শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে শনিবার, আজকে তেইশ তারিখ, সময় এখন সাড়ে পাঁচটা। তো উঠেছি তারও একটু আগে, উঠেই চলে এসেছি ছাদে। এখনও বাড়ির কেউ ঘুম থেকে ওঠেনি। আমি যে কাজকর্ম শুরু করব সবার ঘুমে ডিস্টার্ব হতে পারে, তাই ভাবলাম চলো ছাদে থেকে ঘুরে আসি, তারপরে ওনারা উঠলে থালা বাসন নিয়ে পুকুর ঘাটে চলে যাব। তো চারিদিকটা দেখো কি সুন্দর কুয়াশা ভরা চারিদিকটা, কিছুই এখন সেরকম পরিষ্কার হয়নি। আর আজকে আর প্রচণ্ড গরম হচ্ছিল রাত্রেবেলায়, কুয়াশা পড়লেই মনে হয় গরমটা হয়, ঠান্ডা লাগে না। গায়ে তো কিছু দেয়াই যাচ্ছে না, আর কিছু দিলেও গরম হচ্ছে, কি একটা যেন অস্বস্তিকর বিষয়। তো চারিদিকে পাখিগুলো উড়ে উড়ে যাচ্ছে, এত ভালো লাগছে দেখতে। তো কালকে আমি ভিডিও শেষ করার পরে বাবা মা কাজে থেকে আসার সময় মাংস নিয়ে এসেছিলো, তো সেগুলো পরিষ্কার টরিষ্কার করে রাখা হয়েছে। তো কালকে সন্ধ্যাবেলা একটুখানি তরকারি হয়েছিল রাত্রেবেলা খাওয়ার জন্য, আর তারপরে সমস্ত মাংসটা রেখে দেওয়া হয়েছে। তো তোমাদেরকে আগের ভিডিওতে আমি বলেছিলাম যে বিরিয়ানি করা হবে, বিরিয়ানির জন্য আমিই করব সব কিছু। তো ঠিক হলো এখন যে ছেলের ওই মুরগি দুটো ওই ঘরটাকে গুছিয়ে রাখা হবে ভালো করে। তো এখন আর ছেলের মুরগি দুটো কিছু করা হবে না, ওগুলো অমনিই থাকবে। আর যে মাংসটা আনা হয়েছে সেটা দিয়ে এমনি তরকারি হয়ে যাবে। তো বিরিয়ানির প্ল্যান ক্যান্সেল, সকালবেলায় বলে দিলাম। তো চলো এখন কাজকর্মগুলো করব, এখানে একটু ঘোরাঘুরি করি, বেশ ভালো লাগছে পরিবেশটা দেখতে। চলো এবার তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই কেমন আমাদের এখানের পরিবেশ। আকাশটা পুরো মেঘলা হয়ে আছে, কুয়াশার জন্যই মনে হয় পুরো ধোঁয়া ধোঁয়া, চারিদিকটা পুরো ধোঁয়া। আর দেখো পোস্টের সব লাইটগুলো জ্বলছে, আর এখনও কেউ ওঠেনি সেরকম, যারা কাজকর্মে যাবে তারাই উঠেছে। চারিদিকে কি সুন্দর পাখিরা শুধু ঘোরাঘুরি করছে। আমার এই পাখিদের আনাগোনা দেখতে বেশ ভালো লাগে। তো দেখো কি সুন্দর। আমাদের ছাদটা পরিষ্কার করতে হবে, একটু পরিষ্কার করে, আর খরগোশগুলোকে ভাবছি ছাদে এনে এবার থেকে একটু করে ছেড়ে দেব, কারণ ওদের তো ছাড়াই হয় না, ওই ঘরে থাকে। দেখি বেলার দিকে করব। আর সমস্ত ধান আমাদের হয়ে গেছে, এবারে শুধু ভাঙিয়ে আনার পালা। দিদা এখানে বস্তায় করে সব তুলে রেখে দিয়েছে, এখন আর ধান দেয়া হবে না। এখানে দুটো বস্তায় আছে, আর ওখানে একটা বস্তায় আছে, আর ওটাতেও আছে মনে হয়। তো ছেলের এখন পরীক্ষা, তার জন্য এখন আর ধান দেয়া হবে না।
ছেলের পরীক্ষা হয়ে গেলে তখন ধান দেওয়া হবে, নয়তো দিদা শুধু গরম করে দেয়, আমি ওতে জল দিই, দিদা সিদ্ধ করে দিলে আমি আবার এই দোতলার ছাদে তুলি নাড়ি, এগুলো তো দিদা আর পারবে না অতটা, তাই আমি যদি বাড়ি না থাকি তাহলে কী করবে? তাই বললো ছেলের পরীক্ষা হয়ে গেলে তারপর ওইগুলো দেওয়া হবে। তো চলো ঠিকই আছে। তো ছেলের সোমবার দিন পরীক্ষা, বুধবার পরীক্ষা, শুক্রবার পরীক্ষা হলেই শেষ। তিন তারিখে রেজাল্ট, ছ তারিখে ভর্তি। তো এই তো দিন কোথা থেকে কোথায় চলে যাচ্ছে। আবার ন তারিখ থেকে ক্লাস শুরু। এই দেখো পাখি, ওরা গায়ের কাছ দিয়ে ঘোরাঘুরি করে, ওদের কোনো ভয় ডর নেই। গায়ের কাছ দিয়ে বলতে তুমি ওদের নাগাল পাবে না, কিন্তু ওরা তোমার কাছ দিয়ে ঠিকই চলে যাবে। চলো নিচে চলে যাই, তারপরে তোমাদের সাথে সারাদিন কি করি না করি দেখতে থাকো। আজকের ব্লগটা অনেকটাই ভালো হবে, কারণ আজকে আমি ভেবেছি কাজকর্ম কিছু শেয়ার করব। অন্য সময় তো তোমাদের সাথে কাজকর্মই শেয়ার করা হয় না। আগের দিন যে ভিডিওটা করেছি একটুও কিচ্ছু কাজ শেয়ার করিনি, সারাক্ষণ ছাদেই কাটিয়ে দিয়েছি। তো চলো, আমার না ছাদে এসে তোমাদের সাথে কথা বলতে সুবিধা হয়, নিচে তো সবার সামনে অতটা কথা বলতে পারি না। এখানে যেহেতু কেউ থাকে না, এখানটাই আমার সব থেকে ভালো জায়গা কথা বলার, ভিডিও করার জন্য। তো চলো, আমি বক বক শুরু করলে আর বক বক বন্ধ করি না, এই করতে করতে অনেক বেলা হয়ে যাচ্ছে। এখন ওর জন্য রান্না করব ভাত, আর ফ্রিজে যেহেতু ছিল মাংস, তো ভাবলাম মাংসটাই রান্না করে দিই, নয়তো ও আর খাবে না। ও তো দুপুরবেলা করে বাড়িতে খেতে আসে না, টিফিন নিয়ে যায়। যদি অন্য কিছু করে দিই মাংসটা ওর আর হবে না, তাই জন্য মাংসটা বের করে নিয়ে ওকে আজকে রান্না করে দিচ্ছি। ওই পাঁচ ছ পিস মতো নিয়েছিলাম। ও মাংসর থেকে বেশি ওই টেংরির মতো যেগুলো থাকে ওগুলো বেশি খেতে পছন্দ করে, যেমন আঙুল, ডানা। সলিড মাংস একদমই খায় না। তো এখানে ক পিস বের করে নিয়েছি।
এখন কৌশিক করছে।
চলো এবার রান্না বান্নাটা করে নিই। আর রাত্রেবেলা তো আজকে ভাতই খাইনি।
তো এখানে সমস্ত কিছু আমি বের করে নিয়েছি রান্না করার জন্য। এখন সকালে কাজে যাবে, তাই ওর জন্য টিফিন বানাবো। চলো ভাত আর তরকারিটা বানিয়ে ফেলি।
গাছটা কেটে এখানটা ফাঁকা হয়ে গেছে চকচকে, আর বেশি নোংরা হবে না। ও কতগুলো ছে করে দিয়েছে ছোট ছোট করে।
তুই বাইরে গাছ দিতে বলেছিলি, দিচ্ছি।
এই এখন তুলবি না কিচ্ছু। আরে ও আসতে দে আগে, এক্ষুনি দিলেও চলে যাবে।
বাটারফ্লাই।
এখন এলাম ছাদে জামা কাপড় মেলতে, আর ওই যে আমার বোন এসেছে, তো ওকে গাছ দেখাতে নিয়ে এলাম। যেটা বললাম যেই গাছটা দেখাবো, দেখো সে গাছ দেখার জন্য চলে যাচ্ছে। দেখতে পাসনি ওই গাছটাই? কি করবি? আনবো। ওখানে চারা কি হয়েছে? ওই গাছটাই তো দেখ।
হুম হুম হুম।
আমি প্রথমে ভেবেছিলাম সিম গাছ, এই তাহলে ওই পার দিয়ে যেতে হবে।
ঢুকবো কি করে ওখানে?
চারা হয়েছে কি তা ঠিক নেই, সবে ফুল ফুটেছে।
এটা ওদের গাছ কি ওদের গাছ? এই সিম গাছ ওরম না, কি সুন্দর ফুলগুলো দারুণ।
আমি যখন ফুল হয়নি কদিন ধরেই দেখছি ফুলটা।
চ, চারা নিশ্চয়ই হবে,
যাবি? দাঁড়া মেলে নিয়ে কটা।
ওদেরকে বলতে হবে।
আমার এই ক্যামেরাম্যানটা একদম চলবে না, বকে জোর। আমি জামা কাপড়গুলো মেলার সময় বললাম আমার ফোনটা ধর আমি মেলি। তো জামা কাপড় মেলার সময় কত কি বললাম, ও বলছে হ্যাঁ কেটে গেল, ওই অন করেনি, আমি নাকি অন করে তারপর দেবো। সত্যি কবে শিখবি একটু? কি করেছে বলে ফের মেল। এই তুলিস না, দেখ আবার তুলছে, সময়টা নষ্ট হচ্ছে তো। আর তুলিস না রে, তাহলে তুই মেল আমি বলি।
না না না,
সেদিনকে বলছিল টাইম উঠছিল, আর আজকে টাইম উঠছিল দেখতে পাইনি, যেই বলেছি উঠছিল। দেখো কিরম বল বল, জামা কাপড়গুলো ফের তুলে আমার কাছে দিয়ে দিয়েছে, বলে ফের মেল আর ফের বল। যা যা বলেছি প্রথমে আর বলা যায়, ভুলে গেছি।
বল।
তো এখন এলাম ছাদে জামা কাপড় মেলতে, আর এটা তো স্ক্রিপ্টেড হয়ে গেছে।
ওকে, কত লোক কত স্ক্রিপ্টেড করছে।
ছাদে জামা কাপড় মেলতে ভাত হয়ে গেছে, তরকারিতে জল দিয়ে চলে এসেছি, তরকারিটা হলেই হয়ে যাবে। এখন আমি বোনকে নিয়ে যাব একটা গাছের সন্ধানে, দেখবো চারা গাছ হয়েছে কি। আর সেদিন জানিস কি হয়েছে, ছোটো দাদুদের ওই বাথরুমের পাশ থেকে সাপ সাপ মেরেছে।
কি কি সব?
কালকে উঠে বললো, কার ফোনা তুলে আসছে ছোটো দাদুর দিকে ছুটে দুপুরবেলা। এবারে যেই এনে দেখাচ্ছে, বলছি এসে দা দেখবি আয়, কি সাপ এটা দেখবি আয় তো, কি কে উঠে দেখবি আয়। এবারে অমনি ননু সেই গামলা নিয়ে আসছে নেয়ার জন্যে, গামলা নিয়ে, গামলায় দাও কেউটে।
এদিকে
ওই রে কি বড় প্লেন যাচ্ছে, কি বড় প্লেন। চ নিচে যাবো। এই
এদিকে দাঁড়াও।
ছোটু চলে গেলে বই নিয়ে বসবি। মাথা নয় কি চুল কাটছে, উকুন হয়েছে একটু দেখবি। আমার কটা টপ কিনে দিবি রে। হ্যাঁ কি হলো, তোর আর ওই নিয়ে নিয়ে আর হয় না, তোর ওই গাছ নিয়ে নিয়ে আর হয় না।
এই একটা স্নেক প্ল্যান্ট ফোনে দেখছিলাম,
হুম
এই রকম আছে আর কি সুন্দর গোল, ওইগুলো কোথায় কি নাম বলছিল তো?
হ্যাঁ হ্যাঁ গোল গোল। হুম করবো আমি এবার ওগুলো আর নি,
স্নেক প্ল্যান্ট খুব ভালো লাগে।
তো একটা থেকেই কত হয়ে যাবে
বাচ্চা যাচ্ছে তো।
বল।
Thank you, thank you, thank you,
যা welcome. কত শুধু আমার বাড়িতে আসবে শুধু গাছপালা নিতে,
thank you, thank you.
আর আমাকেও গাছ দিয়েছে আজকে অনেকগুলো,
দুটো।
দুটো দুরকম
Thank you,
সব ঝরে গেছে। যা যাও যাও, আর আর বই পড়াবো।
thank you.
হ্যাঁ হ্যাঁ welcome welcome.
সব দেখিয়ে দিলাম।
সব কি দেখিয়েছিস? আর দেখাতে হবে না, যা চলে যা চলে যা চলে যা চলে যা চলে যা চলে যা, চলে যেতে বলছি, আর নিতে হবে না। যা ফোন করবো ওখানে।
টাটা।
পেন্সিল ক্যাকটাস দেখেছিস? আমি এক জায়গায় দেখেছিলাম, কিন্তু এখন মনে পড়ছে না কোথায়।
আচ্ছা বাড়ি গিয়ে মনে করবি।
না, ও আমি আজ থেকে সাত আট বছর আগে দেখেছি।
ও পেন্সিলকে একটা সার্চ করবো এখন।
কোথায় দেখেছি মনে নেই।
হ্যাঁ, আমার রান্না বান্না পুরো কমপ্লিট। এখানে আছে ভাত, এখানে আছে তরকারি। আরে বাবারে, জায়গা শর্ট হয়ে গেছে। এবারে ও ঘুম থেকে উঠলে সমস্ত কিছু গুছিয়ে দেবো।
এখন সময় এগারোটা পনেরো। তো এখন আমি গিয়েছিলাম পুকুর ঘাটে, সকালবেলা রান্না করেছিলাম, যতগুলো থালা বাসন ছিল এক গামলা হয়েছিল, সেগুলো মাজা ধোয়া করে আসলাম। এখন এক বালতি জামা কাপড় সেগুলো কেচে আনলাম, এবারে মেলে দেব। তো এখন মেললে আশা করি শুকিয়ে যাবে, অন্য সময় তো শুকাতেই চায় না দুপুরের পরে আর মেললে। তো চলো জামা কাপড়গুলো মেলে নিই, তারপরে ওই যে বলেছিলাম গোটোর ওইখানটা স্নান টান করেই পরিষ্কার করব, ওখানটা পরিষ্কার করব, তার আগে সেলাই করব একটু।
তো এই জায়গাটার অবস্থা দেখো, একদম বাজে অবস্থায় আছে, নোংরা। তো আমাদের বাড়িতে কাজ হচ্ছিলো সেই কারণে। তো এখন আমি পরিষ্কার করব। তো এখনও যে পরিষ্কার করলেই পরিষ্কার হয়ে থাকবে সেটা নয়, কারণ ওই যে উপরে প্রচুর কাঠ রয়েছে, বাঁশ রয়েছে, ওরা মাঝে মাঝে এসে নিয়ে যাচ্ছে। আর এগুলোতে ধুলো ভর্তি, পরিষ্কার যতক্ষণ না করব ততক্ষণ পরিষ্কার হবে না পুরোপুরি। তো ওগুলো নিয়ে গেলে তারপর পরিষ্কার করা যাবে। তবুও এখানটায় অনেক দিন ধরে নোংরা হয়ে আছে, বাজে লাগছে দেখতে। তো চলো পরিষ্কার করে ফেলি। দেখো জায়গাটা আমার পরিষ্কার করা হয়ে গেছে। তো কেমন হয়েছে বলো। এখানটা না পুরো অন্ধকার মতো, তাই পুরো একদম অন্ধকার অন্ধকার লাগছে।
চোরা ওইখানে দেখো।
ওইখানটা দেখো কি ছোট্ট,
হ্যাঁ, কত কিউট।
কি সুন্দর দেখো এইটা,
হ্যাঁ, কি সুন্দর।
এটা কি সুন্দর।
হ্যাঁ, নিয়ে যাওয়া হয়, খুব সুন্দর।
না ওপারেও আছে, ওই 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 একটা ছোট্ট,
কোথায়? হুম, এটা সাদা, ওইটা কালো।
ওই দেখো খাঁচায় পাখি।
কোথায়? এইটা খাবে।
এইটা কি সুন্দর না বাবা?
এইটা সুন্দর।
চলো চলো চলো।
এখন দুপুরবেলা ভাত খেয়ে নিয়ে ছেলে আর আমি দেখতে যাচ্ছি বাবা বাগান থেকে সাপ মেরেছে, চন্দ্রবোড়া সাপ। জ্বালন আনতে গিয়ে দেখছি ওর ভিতরে থেকে বার হচ্ছে, তো মেরে দিয়েছে। তো সেটাকেই দেখতে যাচ্ছি, নাকি বিশাল বড়।
খেজুর গাছের ওপারে
হ্যাঁ, ওই জ্বালন আনতে এসেছিলো ভ্যানে করে, আর ওই বোঝা সরিয়েছে, দেখে না ওর ভিতরে। বাগানে ট্রাক্টর দেবে বলে জ্বালন টালন সব বাড়ি নিয়ে চলে যাচ্ছে। কি মোটা আর, হুম, অনেক বড়ই ল্যাজ ফ্যাজ।
জ্বালানোর ভেতর।
লাঠি নিয়ে আসো না, ওর মুখের হাড়টা দেখবো,
না না, ওটা আলাদা আছে, ওই ওই সব।
অনেক বিষাক্ত জিনিস এই দেখ।
আর দেখি দেখ কত, ও কি মোটা দেখো।
মনো কালী বলতে, ও বাবা রে, ভালোই বড় রে।
হুম, মোটা পুরনো।
ওর মুখের হাড়টা কই?
কি খেয়ে আছে?
কি খেয়েছে?
হুম, খাবার খেয়ে পেয়ারা গাছ সব কেটে ফেললো কেন বলো?
বড় বড়গুলো কটা কেটে দিয়েছে, আবার কলমের গাছ বসাবে।
আর বড় গাছে পেয়ারা পাতে অসুবিধা হয়,
অনেক, হ্যাঁ হ্যাঁ, অনেক দিনের ওগুলো।
খুব অসুবিধা হয়।
ওই সব সব বোঝা করা আছে, ওর ভেতরে ঢুকে আছে কি তার ঠিক নেই। এই এই কাঠগুলোর বোঝার ভিতরে ছিল। ঘাটে গিয়েছিলাম থালা বাসন মাজতে, তো থালা বাসনের কাজ হয়ে গেছে, ঘর দাবাটাও ঝাঁট দিয়ে নিয়েছি। এবারে উঠানটা ঝাঁট দেবো। আর দিদা ওখানে সেদিন যে নারকোল পাতাগুলো ছাড়িয়ে দিল গাছ থেকে, তো সেগুলোকে আঁটি বেঁধে রাখছে, কাঠি তুলতে হবে ওর থেকে ঝাঁটা বানানোর জন্য।
টক থাকলে শীত লাগবে।
কটা জামা কাপড় ছিল, এই জামা কাপড়গুলো তুলে নিলাম। আর এবারে যাব ছাদে জামা কাপড় তুলতে। হুম,
সেই দেখেছিল, ওই সাপটাকে দেখতে চাই, চলো না।
কেন মাথা খারাপ হয়ে গেছে নাকি?
দেখবো,
হুম, অত কাজ করতে হবে না, না জ্যান্ত হয়ে যাবে ও।
চলো।
এখন রাত্রেবেলা খাওয়া দাওয়া আমার হয়ে গেছে, সবারই হয়ে গেছে, ছেলে ঘুমিয়ে পড়েছে। খরগোশগুলোকে খেতে দিয়ে আমার এই ফুল গাছগুলো দেখা প্রত্যেক দিনের অভ্যাস। তো এখানে এসে আজকে দেখছি দুটো ব্যাঙ দুদিকে রয়েছে। দেখো চারিদিকে কেমন গর্ত গর্ত করেছে, ওরা না এখানেই থাকে। তো আমার ফুল গাছগুলো যদি তোরা ভেঙে দিস তোদের খবর আছে, প্রত্যেক দিন এর ভিতরে বাসা করে থাকা বের করব। তো এদেরকেই তোমাদেরকে দেখাবো বলে ফোনটা আবার নিয়ে আসলাম। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। দেখা হবে একটা নতুন দিনের সাথে।